রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকেই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অঘ্রায়ণ মাস তো পড়ে গিয়েছে, অঘ্রায়ণ মাসে মাহাত্ম্য কিন্তু অনেক। আপনারা কি জানেন, মাত্র দুটি গাছ যদি এই অঘ্রায়ণ মাসে আপনার গৃহে বসাতে পারেন, তাহলে মাতা লক্ষ্মীর আশীর্বাদ কিন্তু আপনারা পাবেন এবং সকল মনস্কামনা মনোবাসনা যেমন পূর্ণ হবে এবং যারা আর্থিক কষ্টে ভুগছেন, যারা বিভিন্ন মানসিক চিন্তায় ভুগছেন, তারা সেই সব চিন্তাগুলো চলে যাবে এবং আর্থিক কষ্টটা থেকে আপনারা কিন্তু অনায়াসেই বেরিয়ে আসতে পারবেন এবং জীবনে এতটাই ভালো সময় আসতে চলেছে যা আপনারা কল্পনা করতে পারবেন না। এমনিতেও অঘ্রায়ণ মাসকে মাতা লক্ষ্মীর মাস হিসাবে উৎসর্গ করা হয়ে থাকে এবং মাতা লক্ষ্মীর সাথে সাথে কিন্তু কুবের দেবেরও আশীর্বাদ আপনারা অনায়াসেই লাভ করতে পারবেন। সেক্ষেত্রে আর্থিক দিকটা অনেকটা ভালো হয়ে যাবে। এই দুটি গাছ যদি বাড়িতে বসানো যায়, এই দুটি গাছেতে কিন্তু কুবের দেব এবং মাতা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হয়ে কিন্তু আপনার সকল মনস্কামনা মনোবাসনা অনায়াসেই পূর্ণ করবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটিতে সমস্ত কিছু বিস্তারিত বলে দেবো, কি কি করতে হবে না করতে হবে, অঘ্রায়ণ মাসে কি কি নিয়ম পালন করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। তার আগে বলে রাখি, আপনারা যদি নক্ষত্রবাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। আর একটি কথা যেটি আমি প্রায় প্রতিটি ভিডিওতেই বলে থাকি, সেটি হলো আপনারা যদি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হন বা জীবনে এমন পরিস্থিতি আসে যেখানে মনে হচ্ছে যে আপনারা আর পাচ্ছেন না, আপনারা হাল ছেড়ে দেবেন, আপনাদের পিঠে জাস্ট দেয়ালটা ঠেকে গেছে, আপনাদের আর কিছু করার নেই, আপনাদের হাতে আর কিছু নেই, তাহলে আপনাদের সমস্যাটি নিয়ে আমাকে জাস্ট একটি কমেন্ট করে জানাবেন, আপনাদের সমস্যার সমাধান করে দেবো আমি, অর্থাৎ নক্ষত্রবাণী চ্যানেল। একটা কথা মাথায় রাখবেন, কেউ পাশে থাকুক বা না থাকুক, এই নক্ষত্রবাণী চ্যানেল কিন্তু চিরকাল আপনাদের পাশে ছিল, থাকবেও সারাটা জীবন। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অঘ্রায়ণ মাস মানে শীতকাল পড়ে গিয়েছে, অত্যন্ত শুভ একটি মাস এবং বিয়ের জন্য একদম পারফেক্ট একটি মাস। বিয়ে যেহেতু হয়, বিয়ে করা মানে মাতা লক্ষ্মীকে ঘরে নিয়ে আসা। তাই মাতা লক্ষ্মীকেই কিন্তু এই অঘ্রায়ণ মাসটা উৎসর্গ করা হয়। তাই মাতা লক্ষ্মীকে যদি আপনারা এই মাসে প্রসন্ন করতে পারেন, তাহলে কিন্তু জীবনে অনেক নতুন নতুন পরিবর্তন আসবে এবং জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন। যারা আর্থিক কষ্টে ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই অঘ্রায়ণ মাসের এই টোটকাটি কিন্তু দারুণ কাজ দেবে। দারুণ মানে দারুণ কাজ দেবে। যারা আর্থিক কষ্টে ভুগছেন, মানসিক চিন্তায় ভুগছেন এবং বিভিন্ন শারীরিক কষ্টে ভুগছেন বহুদিন ধরে, তাদের জন্য কিন্তু এই উপায়টি মোক্ষম উপায় হিসেবে কিন্তু কাজ করতে পারে। আপনারা এই অঘ্রায়ণ মাসের সব থেকে সপ্তাহের শুভ দিন, মানে একটা মাস তো 30 দিন হয়, 4টে বৃহস্পতিবার পাবেন আপনারা। সব থেকে শুভ দিন হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার এমনি মাকে উৎসর্গ করা হয় এবং বৃহস্পতিবারটা মায়ের দিন বলেই আমরা মেনে নিয়ে চলি। তাই আপনারা যদি চান, মানে আপনারা পারলে এই অঘ্রায়ণ মাসের বৃহস্পতিবারগুলোকে একটু মানার চেষ্টা করুন। একদম নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনো মিথ্যা কথা বলবেন না এই দিন, কোনো মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ, মুসুরির ডাল খাবেন না এবং কোনো মিথ্যা কথা বলবেন না, কোনো মদ্যপান বা নেশা জাতীয় কোনো জিনিস গ্রহণ করবেন না আপনারা। শীতকাল মানেই বাড়িতে অনেকেই গাছ বসান, ফুল গাছ বসান এবং আপনাদেরকে একটা গাছ বলে দিচ্ছি, মানে কিছু কিছু গাছ বলবো, সব আলাদা আলাদা তো গাছ থাকে সব গাছের, মূলত দুটো গাছ, এই যতগুলো গাছের কথা বলবো 3-4টে, তার মধ্যে আপনারা দুটো গাছ বসালে কিন্তু আপনাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আর্থিক, বিশেষ করে আর্থিক যারা সমস্যায় ভুগছেন তাদের সমাধান হয়ে যাবে। প্রথম যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে বেল ফুলের গাছ। হ্যাঁ, অনেকেই ফুল গাছ বসান, গাঁদা ফুল, অনেকেই অনেক রকমের ফুল গাছ বসান, তার মধ্যে আপনারা যদি বেল ফুলের গাছ বসাতে পারেন তাহলে কিন্তু অনেকটা কিন্তু আপনারা আর্থিক কষ্ট থেকে বেরিয়ে আসবে। এবং যারা চাকরি নিয়ে সমস্যায় ভুগছেন, অনেকেই আমাকে কমেন্ট করে জানাচ্ছেন যে চাকরির সমস্যায় ভুগছেন, আর্থিক সমস্যায় ভুগছেন, তাদের জন্য বলছি যে তারা যদি আর্থিক কষ্ট থেকে বেরিয়ে আসতে চান, চাকরি পাচ্ছে না, চাকরির সমস্যায় ভুগছেন, তারা কিন্তু বেল ফুলের গাছ বসাতে পারে। বসাবেন এবং সেটাকে একটা বাচ্চা মানুষ করে যেমন জল দিয়ে দিয়ে খাবার দিয়ে দিয়ে একদম ভালোবেসে সেইভাবে বড় করবেন। এবং এটা করতে থাকুন। বেল ফুলে একটু গাছ বসান, বসিয়ে এবং আপনাদের বেল ফুলটা ফুটলে সেই ফুল নিয়ে মায়ের কাছে দিয়ে আপনাদের সকল মনস্কামনা মনোবাসনা জানাবেন। তার সাথে সাথে বৃহস্পতিবারটাকে আপনারা একটু মানার চেষ্টা করুন। বৃহস্পতিবার নিরামিষ আহার গ্রহণ করবেন, মায়ের পূজা আরাধনা করুন। মা কি কি ভালোবাসে, মা যেমন পায়েস খেতে ভালোবাসে, পায়েস ভোগ দিতে পারেন, খিচুড়ি ভোগ দিতে পারেন, মাকে কিছু রান্না করে দিতে পারেন। আপনারা আপনাদের সামর্থ্য মতন, যতটা আপনাদের সামর্থ্য আছে সেই হিসেবে মায়ের পূজা আরাধনা করুন, মায়ের সেবা করুন, মাকে আপনাদের সকল দুঃখ কষ্ট সম্পর্কে জানান, দেখবেন মা অনেকটা প্রসন্ন হচ্ছে। দ্বিতীয় যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে তুলসী গাছ। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, তুলসী গাছ। তুলসী গাছ কিন্তু আপনারা অনায়াসেই মাকে তুলসী গাছ বসান, সেটাকে বড় করুন, সেই তুলসী পাতা দিয়েও মাকে সেবা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং কৃষ্ণ ঠাকুরকেও সেবা দিতে পারেন খুব ভালোভাবে। মাকে সমস্ত দুঃখ কষ্টের কথা জানাবেন। এবং আর কিছু ফুল গাছের কথা বলে দিচ্ছি, যেমন ধরুন আপনারা জবা ফুলের গাছ বসাতে পারেন, আপনারা কোনো আরও অন্যান্য ফুল গাছ, যেমন ধরুন না আপনারা গাঁদা ফুলের গাছ বসাতে পারেন। গাঁদা ফুল যখন গাছটা ফুটবে, গাঁদা ফুল হবে, সেই গাঁদা ফুলের মালা করে মাকে কোনো একদিন বৃহস্পতিবার, এই অঘ্রাণ মাসের মধ্যে বৃহস্পতিবার আপনারা যদি গাঁদা ফুল মালা করে মাকে সাজিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু মা আপনাদের উপর প্রসন্ন হবে এবং আপনাদের সকল মনস্কামনা মনোবাসনা পূর্ণ করবে আপনাদের। এবং আপনাদের যেসব দুঃখ কষ্ট আছে সেইগুলো কিন্তু মা শুনবে এবং সেই দুঃখ কষ্ট থেকে আপনাদেরকে বের করে নিয়ে আসবে। তাই কী কী গাছ বললাম আরও একবার বলে দিচ্ছি আপনাদেরকে। সেটা হচ্ছে তুলসী গাছ প্রথমটি, দ্বিতীয়টি হচ্ছে বেল ফুলের গাছ, তৃতীয়টি হচ্ছে গাঁদা ফুল, আর চতুর্থ হচ্ছে জবা ফুল। এই চারটি গাছ বসান, যে কোনো দুটি গাছ বসাতে পারেন। গাঁদা ফুলটা অবশ্যই বসান, মালা করে দিন। বেল ফুলটা অবশ্যই বসান। বেল ফুলটা বসালে কি হবে, আপনাদের আর্থিক কষ্টটা চলে যাবে, তার সাথে সাথে কিন্তু যারা চাকরির সমস্যা দিয়ে ভুগছেন তাদের সেই সমস্যাটি চলে যাবে এবং জীবনে প্রচুর প্রচুর উন্নতি করতে পারবেন। এবং আপনাদের যেসব মনস্কামনা মনোবাসনা আছে সেগুলো কিন্তু অনায়াসেই পূর্ণ হবে। তাই এই গাছগুলি বসান এবং মাকে আপনাদের সকল দুঃখ কষ্টের কথা জানাতে থাকুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে দেবেন যাতে তারা দেখে বেশ কিছুটা উপকৃত হতে পারে। আর আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। আজ আসি।